আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই মনপ্রেপাড়াতে আমাদের দ্বিতীয় পর্ব শুরু। বৃষ্টি হওয়ার কারণে এখানে মারাত্মক সুন্দর কুয়াশা, কুয়াশাতে একদম পুরো পাড়াটা ঢেকে গেছে। তো আমি পাড়া থেকে একটু হাঁটতে বেরিয়েছি সুন্দর ভিউ দেখার জন্যে। আপনারাও দেখেন অসাধারণ ভিউ। মেঘের কিছু খেলার টাইম ল্যাপস নেওয়ার চেষ্টা করেছি এখানে, দেখুন।
দূরে সরো। গন্ধ। সরো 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 সরো, গন্ধ।
আমাদের দুইজন টিমমেট পাড়ার শিশুদের সাথে খুব মজা করছে, তাদের সাথে খেলছে, সবাই ব্যাপারটা খুব এনজয় করতেছে। আমরা সবাই তাদের সাথে মেশার চেষ্টা করছি। তাদের সাথে মিশতে পারলে তারাও আমাদের সাথে খুব মিশে।
ও শার্ট দেখতেছে।
আর এদিকে আমাদের রান্না বান্না চলছে। রান্না কমপ্লিট হলে আমরা খেয়ে ঘুমিয়ে পড়বো।
ওরা মনে
Tini bangsa ding sang pho prơ piak ul prơ sang pho long ba u. Rai mui mui kanh tha piu piu ding ul kơ sok ti hao sang ul ong kanh tha ang tơ ting ram ti u liu ru. Eri kamar ki. <laughs> Yo Ang sak lakoi en klang yong. Tong yong pơ sơ si ta woi kơm, lo sa phung kơi. Klang yong, klang yong, en klang yong. Klang yong, klang yong, en klang yong. Mô mi pren kơi en klang yong. Ang sak lakoi en klang yong.
যিনি আমাদের গান শোনাইলো এটা হচ্ছে এই পাড়ার কারবারি। প্রথম যে গানটা শোনাইলো ওইটা হচ্ছে তাদের পুরোনো দিনের যে গানগুলো ছিল সেগুলা, আর পরে যে গানটা শোনাইলো সেটা হচ্ছে তাদের আধুনিক গান। তো আমাদের খুব আপ্যায়ন করছে এবং তারা তার রুমে যাওয়ার পরে আমাদের অনেক আম টাম খাইতে দিছে। আর ওদের এখানে ওরা একটা পাহাড়ি মদের মতো খায়, ভাত দিয়ে গরম করে ভাতের পানি দিয়ে বানায় কিভাবে যেন, তো ওইটা ওরা খাচ্ছিল আর আমাদেরকে গান শোনাইছে।
হ্যালো ওস্তাদ, লাগি লারমো।
ছবি তোলা হইলে উঠতে যাও এনতে।
ওই এটা হলো ওই যে বুসিতং পাহাড় সোজা এদিক দিয়ে ওই যে কি বলে ওই মাথামুড়ি আলীকদম উপজেলা, এখানে হচ্ছে নাইক্ষ্যংছড়ি উপজেলা।
কালকে আমরা এদিক দিয়ে নেমে যাবো নাকি?
বুসিতং এর আমরা অনেক কাছে। এই হচ্ছে বুসিতং,
ওটা কি মায়ানমার পাহাড় নাকি ওই সাইডটা?
এটা হচ্ছে বুসিতং পাহাড়। বুসিতং এর ওই পাশে হচ্ছে সীমানা আর কি, বাংলাদেশি আর মায়ানমারের সীমানা বুসিতং এর উপরে। এই রেঞ্জের মধ্যে সবচেয়ে উঁচা পাহাড় হচ্ছে এই বুসিতং। এই হচ্ছে বুসিতং, এই নাইক্ষ্যংছড়ি রেঞ্জের সবচেয়ে উঁচু পাহাড় হচ্ছে এটা। আমরা খুবই কাছাকাছি আছি। আর মেইন হচ্ছে আপনার এই পিছনে যে পাহাড়টা দেখা যাচ্ছে সেটাও বুসিতংই, তবে এটা হচ্ছে একদম চূড়া টিলা।
এই পাহাড়টাতে আমরা উঠবো। আমরা আছি প্রায় ভুসিতংয়ের একদমই কাছাকাছি। এখান থেকে ভুসিতং উঠতে বেশিক্ষণ সময় লাগবে না, উঠতে যতক্ষণ লাগে, রাস্তা ভালো না থাকলে 1.5-2 ঘন্টা বা 2.5 ঘন্টা লাগবে। জঙ্গল কাইটা কাইটা উঠতে হয়। এই হচ্ছে ভুসিতং। আর আমরা এখন যে পাহাড়টার মধ্যে দাঁড়ায় আছি, ওই সামনে দেখা যাচ্ছে আর্মিদের ক্যাম্প। এটা হচ্ছে বাংলাদেশের সীমানা। এই পাশে হচ্ছে বাংলাদেশ, ওই পাশে হচ্ছে বার্মা। আর হচ্ছে <clears throat> আমরা এখন যে পাহাড়টার মধ্যে দাঁড়ায় আছি, এটার যে পাশে আপনারা এখন দেখতেছেন ডান পাশে, এটা হচ্ছে নাইক্ষ্যংছড়ি। আর বাম পাশে দেখা যাবে কিনা পাহাড়ের জন্য, এই বাম পাশেরটা হচ্ছে আলীকদম। মানে এই পাহাড়টা দুইটা উপজেলাকে বিভক্ত করছে, ডান পাশে নাইক্ষ্যংছড়ি, বাম পাশে হচ্ছে আলীকদম। এই হচ্ছে ভুসিতং। এখানে খুবই সুন্দর অসাধারণ ভিউ। মেঘটা ভুসিতংকে ভেদ করে চলে যাচ্ছে, কত সুন্দর ভিউ। এই হচ্ছে আমরা যেই পাড়ায় আছি, এই পাড়াটার এই পাহাড়টার চূড়ায় আমরা থাকতেছি। এটা হচ্ছে মনপ্রে পাড়ার চূড়া। এই মনপ্রে পাড়াটা এখন টোটালি মেঘ দিয়ে ঢেকে গেছে। এই যে মেঘটা পাস করতেছে মনপ্রে পাড়া, একদম অন্ধকার হয়ে গেছে, মেঘে ঢেকে গেছে পুরো পাড়া, পুরো পাহাড়ের চূড়া। খুব সুন্দর দেখা যাচ্ছে, অসাধারণ দৃশ্য।
অনেক ভয় দেখাচ্ছে।
ভয় না, ওই যা কয় আবার কিছু সত্য আছে।
ভয়ানক মশা রে ভাই।
এটা তো জঙ্গল ভাই, এটা তো মশা তো ভয়ানকই থাকবে জঙ্গলে তো।
উপরে দেখেন, উপরে দেখলে বোঝা যায় যে আসলে মেঘটা ভিতরে যাইতাছে।
হ্যাঁ, আমরা এখন মেঘের ভিতর। এই যে মেঘটা সরতেছে আর আপনার গাছগুলা পাহাড়গুলা ভিজিবল হইতেছে।
আমাদের নিচে মেঘ।
আমগো নিচেও মেঘ, আমরা কিন্তু মেঘের উপরে অনেক। মানুষ সাজেক যায়, কই যায়, রাঙামাটি যায়, খাগড়াছড়ি যায়, এই জায়গায় আইলে না বোঝা যায় আসলে পারফেক্ট মজাটা কোথায়।
মনপ্রেপাড়াতে বিশাল একটা বট গাছ আছে। তো আমরা আজকের দিনটা আমাদের রেস্ট গেছে, কারণ আমাদের টিমমেট দুইজন একটু অসুস্থ হয়ে গেছে। তো তার কারণে আজকের দিন আমরা বেশি কোথাও যেতে পারিনি, সারাদিন এই পাড়াটার মধ্যেই ছিলাম। তো হাঁটতে হাঁটতে আমরা এই বটগাছটার এখানে আসছি। এই সামনে এটা হচ্ছে স্কুল ঘর। পাড়ার ছোট ছোট বাচ্চারা স্কুলে এখানে এসে পড়ালেখা করে সকালবেলা। আর এই পাড়ার সামনে বড় একটা উঠানের মতো জায়গা, একদম ফ্রেশ ক্লিন জায়গা। এখানে আমরা কিছুক্ষণ বসে আড্ডা দিছি, ছবি টবি তুলছি সবাই। খুবই সুন্দর জায়গা।
ওঙ্গরে যদি নিয়ে যেতাম আর 4-5 ঘন্টা লাগবে।
আমরা আমাদের গন্তব্যের দিকে যাচ্ছি। এখন আমরা আছি আলীকদম রেঞ্জের দিকে। কিছুক্ষণ আগে ছিলাম লাইক নাইক্ষ্যংছড়ি। এদিক থেকে দেখা যাবে কি না রুংরাং, ক্রিস্তং এগুলো দেখা যায়। ওই যে দূরে বোঝা যায় কিনা, এখান থেকে রুংরাং, ক্রিস্তং সব দেখা যায়। মেঘের কারণে কম দেখা যাচ্ছে, মেঘ একদম আকাশ ক্লিয়ার থাকলে বেশি দেখা যেত। আর এই পাশে হচ্ছে নারিশাপাড়া, আন্ধারমানিক যেটা বলে, মাইকোয়া পাড়া সব এইদিকে। এটার ওই পাশে হচ্ছে আন্ধারমানিকের ওই পাশে হচ্ছে মায়ানমারের বর্ডার, আর এইদিকে হচ্ছে আর্মি ক্যাম্পাসে বাংলাদেশি বর্ডারে, এদিকেও <clears throat> মায়ানমারের বর্ডার। আমরা যে পাহাড়টা থেকে উঠতেছি মোটামুটি আমরা মাত্র 40% নামছি, আরও 60% নামা লাগবে। আমরা যে পাহাড়টায় ছিলাম এটা খুবই অনেক উঁচা পাহাড়। বসিতংয়ের দিক থেকে আমরা নামতেছি। এটা কি ঝিরি দাদা?
এটা সেওয়াচেরি।
সেওয়া ঝিরি।
হ্যাঁ,
এটা কি আলীকদম পড়ছে?
এটা করুপাটা জমি আলীকদম, আলীকদম করুপাটা।
কোরকপাতা, কোরকপাতা
যে এটা হলো বরবসি, এটা মুখ, এটা জিরে মুখ এদিকে।
ঝিরির মুখ পিছনে না?
সুন্দর। এটা কয় নাম্বার ব্রিজ দাদা?
7 নম্বর ব্রিজ।
7 নাম্বার ব্রিজ না? সুন্দর ব্রিজ। আমরা কি ওই ব্রিজের ওই পারে দোকানটা নাকি এই পাশে? এখানেই না? এটা এই ঝিরির মুখ এখানে না? এটা হলো মাতামুহুরী নদী, একদম আলীকদম বাজারের পিছন সাইডেই। আমরা প্রায় আলীকদম বাজারে চলে আসছি। আমাদের ট্রিপ শেষ এই পর্যন্তই। আমরা এখন আলীকদম বাজার থেকে ঢাকার গাড়িতে করে ঢাকায় চলে যাব। এখান দিয়ে আমরা নদী পার হয়ে আসছি, মাতামুহুরী নদী। ওইখানে হচ্ছে আলীকদম বাজার, আর্মি চেকপোস্ট।
মেঘের রাজ্য থেকে ট্রিপ শেষ করে আসলাম। কয়েকদিন থাকার পরে এখন আর ফিরে যেতে ইচ্ছে করতেছে না, তবুও ফিরতে হবে আমাদের কর্মসংস্থানে। আমরা এখন আলীকদম বাজারে আছি। এখান থেকে আমরা আবার বাসে করে চলে যাব আমরা চকরিয়া। চকরিয়া থেকে আমরা ঢাকার গাড়িতে ঢাকায় চলে যাব। বান্দরবনের এই রিজার্ভ ট্রিপ শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।